সকালবেলা সেই যুবকরা এলো, এসে বলল, বাবা আমাদের একটা বিপদ ঘটেছে। কি বিপদ? বিপদ হলো এই যে আমাদের হস্টেলের সুপারিনটেন্ডেন্ট একজন ঋষিতুল্য ব্যক্তি, তিনি আমাদের হুকুম দিলেন আর বক্তৃতা শুনতে যেতে পারবে না। আমি বললাম, বেশ তো, তিনি মান্য ব্যক্তি, তিনি বলেছেন যেতে পারবে না, ভালো কথাই তো, তোমরা এসো না। বলে না, আমরা বলেছি সে কেন? যিনি বলতে এসেছেন তিনি তো ভালো কথা বলছেন। তিনি বলছেন পিতামাতার প্রতি ভক্তিমান হতে, তিনি বলছেন সংযমী ব্রহ্মচারী হতে, তিনি বলছেন ব্যায়ামের অনুশীলন করে শরীরের শক্তিকে বর্ধন করতে, তিনি বলছেন নারী অমর্যাদাকারীকে প্রতিরোধ দিতে, তিনি বলছেন যেখানে নারী মূর্তি দেখবে তোমার মা বলে জ্ঞান করবে। এই সমস্ত ভালো কথা তিনি বলছেন, আমরা সে কথা শুনতে পাবো না। কিন্তু আমাদের হস্টেলের অধ্যক্ষ মশাই বললেন না, তোমরা যেতে পারবে না। তোমাদের বক্তৃতা শুনতে শুনতে শোনবার একটা অভ্যাস হয়েছে, অভ্যাস তদভ্যাস, অভ্যাসে তোমরা দাস হয়ে যাচ্ছ। তা আমরা কি করব? একজন তো বললে এই হোস্টেল ছেড়ে দিচ্ছি, আমার এই অবাধ্যতার জন্য যদি আমাকে স্কুল থেকে তাড়িয়ে দেয় তাহলে রাস্টিকেশন বরণ করে নিতে আমি প্রস্তুত, আমি আপনার স্পিচ শুনবই শুনব। আমি বললাম যে দেখো, তোমাদের যিনি অধ্যক্ষ ছাত্রাবাসে, তাকে আমি জানি, তিনি আমাকে অশেষ ভক্তি করেন, এটা আমার জানা। আমরা বাল্যকালে যখন পড়াশোনা করেছি তখন তিনি আমার কয়েক ক্লাস নিচে ছিলেন, কিন্তু অত্যন্ত চরিত্রবান আদর্শবাদী ছেলে বলে তাকে আমি চিনতাম। আর যেহেতু তিনি আমার কয়েক ক্লাস নিচে পড়তেন, সেই হেতু তৎকালের রীতি অনুসারে আমাকে ভালো করে না চিনে তার থাকার উপায় ছিল না। এমন অবস্থায় তিনি যখন তোমাদের বক্তৃতা শুনতে নিষেধ করেছেন, তখন এর সঙ্গত কারণ আছে। কি কারণ বাবা? আবার জিজ্ঞেস করবে তাকে? আমি বললাম না, তাকে জিজ্ঞেস করতে হবে না, আমি বলছি। আচ্ছা, প্রথম দিনই তো তোমাদের বলি যে প্রাচীন ভারতবর্ষে শিক্ষা ছিল যে গুরুগৃহে 8 বছরের বালক গিয়ে যখন উপনীত হতো তখন গুরুদেব বলতেন, পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব। পিতাকে দেবতা জ্ঞান করো, মাতাকে দেবতা জ্ঞান করো এবং গুরুকে দেবতা জ্ঞান করো।
কেন বলতেন না, পিতাকে যদি দেবতা জ্ঞান করো, মাতাকে যদি দেবতা জ্ঞান করো, তাহলে এই ভক্তির প্রতাপে তোমার ভিতরে পিতামাতার সুপ্ত প্রতিভা, সুপ্ত সদ্গুণ সমূহ বিপুলভাবে বিকশিত হয়ে উঠবে, যার ফলেতে যেই উদ্দেশ্যে পিতা এবং মাতা তোমার জন্মদান করেছেন সেই উদ্দেশ্য সফল হবে। তারা পুত্রকন্যার জন্মদানের সময় এই কথাই মনে মনে ভেবেছিলেন যে আমাদের ভেতর ভগবান যে সকল সদ্গুণ দিয়েছেন সেই সকল সদ্গুণ তোমাদের ভেতর যেন, পুত্রকন্যার ভেতর যেন বিপুলভাবে বিকশিত হয়।